ঝট ঝটপট একটু সবাই জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে, ঝটপট একটু সবাই জয়েন করো। কেউ কি লাইভে নেই নাকি? কে কোথায় আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও তোমরা। ঝটপট জয়েন করো সবাই। শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা বলে ভুল হবে, শুভরাত্রি। সে পাগলের মতো বকে যাচ্ছে, শুভ সন্ধ্যা শুভ সন্ধ্যা করে বকে যাচ্ছে। খোলা আছে, খোলা আছে রে, খোলা আছে, আরে খোলা আছে।
শুনে পাও না করে।
হুম,
শুনে পাও না।
সবাইকে হাই হ্যালো। সুপ্রিয়, আমি ভাবছি তোমাকে নিয়ে পালিয়ে যাব, সেটাই ভাবছি আমি। আচ্ছা খুব ভালো, ঝটপট টিকিট বুক করে নাও। আসতে। হাই হ্যালো পাগলু Sanjay, hello hi Raifat Hossain, ঝটপট একটু এই লাইটটা দিস তো।
कौन सा है वो?
ওही বট है ভাই, एक ही বট है।
सभी में सॉरी।
সত্যি তুই একদম অমায়িক, অভদ্র। বিট্টু দাস শায়দ, হ্যাঁ বুঝলাম না এই কথাটা মানে কি। পাগলু স্মাইল করলে হবে, ঝটপট টিকিট বুক করে নাও। সুপ্রিয়, তুমি কোন তুমি কোন দেশের রাজরানী গো বলো সোনা, শুনি একবার। আচ্ছা আমি কোন দেশের রাজরানী? আমি ভারতবর্ষেরই রাজরানী। টিএম টিআরএম ডান্স, আচ্ছা আমি আপনার লাইভে নতুন। Thank you thank you thank you thank you. কি রে কি রে বারবার ধীরে ধীরে ধীরে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে টিআরএম ডান্স, অসংখ্য ধন্যবাদ আবার লাইভ প্রথম জয়েন হওয়ার জন্য। তো বলো সবাই কে কি করছো? আমার নাম আনিশা। আচ্ছা আনিশা বলো কেমন আছো? Thank you Anisha আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হোসেন এত রোমান্টিক, বলো সবার কি ডিনার কমপ্লিট? ঝটপট একটু লাইক কমেন্ট করো ঝটপট। কে কোথা থেকে বলছো, সরি দেখছো সেটা আগে বলো, কে কোথা থেকে দেখছো লাইভ? আনিশা আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি আনিশা, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো, তুমি কোথা থেকে দেখছো আর কেমন আছো সেটা বলো।
ঝটপট একটু জয়েন করো তোমরা সবাই একটু। নন্দিকা কুইন, আচ্ছা এটার মানেটা কি আমি বুঝলাম না। এই মানেটা, এই মানেটা প্রায় কমেন্টে আসছে, এই মানেটা মানে এই কথাটার মানে বুঝলাম না। আনিশা, আমি তিনশো ফিট থেকে দেখছি, তিনশো ফিট থেকে দেখছি মানে কি? Nandika queen hi hello. এটার মানে হয়, হ্যাঁ বলো। এটার মানে হাই, ও আচ্ছা, হাই হ্যালো হ্যালো সবাইকে, হাই হ্যালো সবাইকে, hi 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 hello. বলো বলো সবাই বলো, ঝটপট বলো কে কি করছো আর কোথা থেকে দেখছো, সবার কি মানে ডিনার কমপ্লিট বলো। নাজামুল ইসলাম হাই হ্যালো। আনবো, আচ্ছা এত দাঁত কেলে, এত দাঁত বের করলে হাসলে হবে, কিছু তো বলো। নাজমুল ইসলাম হাই হ্যালো নাজমুল বলো, কেসে সরি কেমন আছো, কোথা থেকে দেখছো? নন্দিকা কুইন নেপালিনছ? হুম নেপালিনছ, নেপালি হানছো। নন্দিকা কুইন তুমি কোথা থেকে দেখছো বলো?
ঝটপট একটু সবাই জয়েন করো। কালকে বলেছিলাম যে আবার লাইভে আসব, তো বুঝতে পারছি না কাউকে পাচ্ছি না কেন। কালকে যেহেতু বলেছিলাম একবার যে একবার রাত্রেবেলা লাইভে আসব, তো ঝটপট একটু সবাই জয়েন হও। কে কোথায় আছো ঝটপট জয়েন হও, লাইক কমেন্ট করো। সালমান, সালমান হোসেন, হাই হ্যালো সালমান, কেমন আছো বলো, কোথা থেকে দেখছ? বাড়ি থেকে, নন্দিকা কুইন বাড়ি থেকে। আচ্ছা সে তো বুঝলাম বাড়ি থেকেই দেখে মানুষ, লোকে তো বাড়ি থেকেই দেখে তাই কি না? কিন্তু বাড়িটা কোথায় তোমার? যেমন আমি বাড়ি, বাড়ি থেকে লাইভটা করছি, কিন্তু আমার বাড়িটা, বাড়িটা কোথায় সেটা তো তোমরা জানো না। Raifat Hossain, hi hello Salman Bangladesh. আচ্ছা thank you Bangladesh থেকে দেখার জন্য, তোমার মূল্যবান সময় আমার লাইভে দেওয়ার জন্য। তো কেমন আছো বলো? নাজমুল, নাজমুল কিছু তো বলো, সেই তখন থেকে শুধু হাই হাই বলে যাচ্ছ। সলমান ভালো আছি বৌদি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। M D Jamal, hello, how are you? I am fine, I like Nepali. তাই really? Thank you M D Jamal. Nazmul, আমি তো বললাম তখন এস এম এস করলাম, তাও তোমার, তোমরা দেখলা না তুমি। ও আচ্ছা, প্রথমে একটু মানে একটু প্রথমের দিকে হয়তো মেসেজ করছিলাম, তখন একটু আমি ব্যস্ত, সবে লাইভটা শুরু করেছিলাম কি না, তখন একটু ব্যস্ত ছিলাম, তো এখন তো দেখছি বলো। এমডি জামাল, আহ, তুমি গোয়া থেকে দেখছ বলো, কেমন আছো? আমি তো ভালো আছি। আমি দুবাই থেকে দেখছি গো। আচ্ছা খুব ভালো। তো দুবাই এখন কি রাত না দিন? ঝটপট সবাই জয়েন করো তোমরা। তুমি কোথা থেকে বলছো গো? আমি, আমি ইন্ডিয়া থেকে বলছি। আমি ইন্ডিয়া থেকে বলছি।
ঝটপট সবাই জয়েন করো, কমেন্ট করছো না কেন? ঝটপট কিছু বলো। Raifat Bose, hi hello. M D Fakhrul, Fakhrul, হুম, নমস্কার, কেমন আছো বলো এমডি ফখরুল? আর তুমি কোথা থেকে দেখছো বলো? সবার কি ডিনার কমপ্লিট বলো? কে কি ডিনার করলে? নাজমুল দিদি, তোমার পাশে কেউ আছে নাকি? আপনি উত্তর দেন না কেন? আমি তো প্রত্যেক প্রত্যেকটা কথারই উত্তর দিচ্ছি, আমার পাশে কেউ নেই তো। আর তাছাড়া আমি তো সবার প্রশ্নের উত্তর দিচ্ছি। আমার তো এমন এমন তো না যে আমার কমেন্ট, আমার এখানে যতগুলো কমেন্ট শো করছে ততগুলো কমেন্টই আমি রিপ্লাই করছি। তাছাড়া আমার পাশে কেউ থাকলো না থাকলো সেটা বড় কথা না, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করছি, এমনকি সবার কমেন্টে রিপ্লাই করছি আমি। এমডি ফরকুল ফখরুল কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। এমডি জামাল বৌদি, আমি মনে করেছিলাম তুমি নেপালি মেয়ে। আচ্ছা, না গো, আমি নেপালি না, আমি টোটালি, বাট সবাই আমাকে দেখলে নেপালি বলে, বাট আমি নেপালি না, আমি টোটালি বাঙালি। ঝটপট সবাই জয়েন করো, ঝটপট জয়েন করো, জয়েন করো। ঝটপট সবাই জয়েন হয়ে যাও।
এমডি ফখরুল ভালো আছে? আচ্ছা, ভালো আছে, ভালো আছে। জামাই জামাল, তোমার বাবু কজন বৌদি? আমার বাবু হচ্ছে একটাই, আমার বাবু একজনই গো। কেউ তো বললে না কিছু যে তোমাদের ডিনার কমপ্লিট হয়েছে কি না। আমি জাস্ট শুধু একাই বক বক করে যাচ্ছি, তোমরা কেউ কিছু বলছো না যে তোমাদের ডিনার হয়েছে কি না। আমি তখন থেকে একটা প্রশ্নের মানে একটা কোশ্চেন বারবার করছি যে তোমাদের ডিনার কমপ্লিট হয়েছে কি না, কেউই কিছু বলছো না। ঝটপট সবাই জয়েন করো, জয়েন করো, জয়েন করো। জামাল দাদা কোথায় গো বৌদি? দাদা আছে, দাদা আশেপাশেই আছে, দাদা আশেপাশেই আছে। ঘুম পেয়ে গেল। আচ্ছা, ও আছে, হুম। ঝটপট সবাই জয়েন করো তোমরা।
Bala Chris, how are you from Tamil Nadu? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি গো। কেমন আছো বলো? লাইভে জয়েন হতে এত লেট? বালাক্রিস, বালাক্রিস, সাউন্ড লো সিস্টার। আচ্ছা, এখন ঠিক আছে দাদা ভাই? এখন ঠিক আছে? এত আর একটু জোরে বললে আমার মেয়ে উঠে যাবে। এমডি জামাল, ভারত কোন জেলায় থাকো বৌদি? আমি মালদা জেলায়, মালদা ডিস্ট্রিক্টে থাকি। ভারতের মালদা ডিস্ট্রিক্টে থাকি। চটপট একটু জয়েন করো, যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইক কমেন্ট করো। কেউ কিন্তু লাইক কমেন্ট করছ না। চটপট জয়েন করো, একা একা লাইভে বসে থাকতে ভালো লাগে? তোমরা কেউ কিন্তু কেউ কিচ্ছু বলছো না কেন বলো? কেউ তো কিছু বলো। Hi hello, hi hello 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 hello.
Balakrishna already like sister, thank you দাদা ভাই, thank you, thank thank you. Like comment করো, লাইক কমেন্ট করো, কেউ লাইক কমেন্ট করছো না কেন? Today dinner special sister, today dinner special sister, chicken rice, roti আর ডাল, সঙ্গে বারবিকিউ আছে। তো বারবিকিউ খেতে কার কার ভালো লাগে বলো? আজকে আমাদের ডিনারে আছে বললাম, রাইস আছে, রুটি আছে, চিকেন আছে, তারপর ডাল আছে, আর সাথে আছে বারবিকিউ। তো বারবিকিউ কার কার খেতে ভালো লাগে সেটা আগে বলো। ঝটপট সবাই জয়েন করো, ঝটপট ঝটপট সবাই জয়েন করো। আমার ঘুম পেয়ে যাচ্ছে।
ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথায় আছো, ঝটপট জয়েন করো, কমেন্ট করো, লাইক করো। আর দেখো লাইভে লাইভ মানে কথা হবে, কিন্তু আমি তো সেই চুপচাপ পাগলের মতো বসেই আছি, কেউ কিছু বলছো না, জাস্ট আমি শুধু শো হচ্ছি এতটুকুই, তাছাড়া আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর পাঁচ মিনিট আছে, আর পাঁচ মিনিট পর বেরিয়ে যাবো লাইভ থেকে। তো ঝটপট একটু যা যা জয়েন হয়ে আছো প্লিজ একটু লাইক কমেন্ট করো। তো চলো, তোমরা কেউ কিছু বলছো না আজকে, টাটা বাই গুড নাইট, আবার দেখা হবে কালকে।